আসসালামু আলাইকুম, আমি রুমান বলছি অন্ধ্রপ্রদেশ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে থাকবে মজাদার একটি পকোড়া এবং youtube থেকে পেলাম একটা ছোট্ট উপহার, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এখন চলুন মজাদার পকোড়া রেসিপিটি বানিয়ে ফেলি ঝটপট। মজাদার পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি মাছের ডিম। মাছের ডিমটা আমি হলুদ লবণ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম। ডিমের মধ্যে যে শিরা শিরা মতো ছিল ওগুলো তুলে নিয়েছি। এখন আমি হাত দিয়ে একটু ছোট ছোট করে ভেঙে নিয়েছি মাছের ডিমগুলো। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি অনেকটা মতো পেঁয়াজ কুচি, সাথে দিয়েছি দুইটা লঙ্কা কুচি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ গরম মশলা দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে মাখালে খুব ভালো হবে, তার জন্য আমি কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ মতো বেসন। মাছের ডিমের পকোড়া এভাবে করে কারা কারা বানিয়ে খেয়েছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই পকোড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, এটাই আমার কাছে রিকোয়েস্ট। দুই চামচ বেসন দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি আমার পছন্দ মতো। একদিকে এটা রেডি করছি, অপর সাইডে আমি ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে অলরেডি আমি তেল দিয়ে দিয়েছি, এখানে তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে পকোড়া তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে করে মাছের ডিমের পকোড়া বানালে অসম্ভব মজার হয়, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে সবগুলো পকোড়া তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক সাইড হয়ে গিয়েছে প্রায়। এখন আমি একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরি দিয়ে আমি মানে উল্টে দেব পকোড়াগুলো। মাছের ডিমের পকোড়া আমার ছেলে রাফান বাবু খেতে খুব পছন্দ করেছিল, তো ভাজার সাথে সাথে সে ফিনিশ করে দিয়েছে। পকোড়াটি আমি বানিয়েছিলাম, তার কিছুক্ষণ পরে আমার ছেলেও যেমন খেয়েছে আমিও তেমন খেয়েছি। অসম্ভব মজার একটি পকোড়া, আপনারা না বানিয়ে খেলেই বুঝতে পারবেন না। তো যদি সম্ভব হয় তাহলে একবার বানিয়ে দেখবেন, অনেক মজাদার একটি পকোড়া। পকোড়াগুলো আমি এখানে খুব সুন্দর করে কালারফুল করে ভেজে নিয়েছি। আর এখন আমি মানে ঝাঁঝরি দিয়ে একটু তেল ঝারিয়ে এখন আমি প্লেটে তুলে নিচ্ছি।
আজকে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমার সবগুলো পকোড়া ভাজা হয়ে গিয়েছে। আমি খুব সুন্দর দেখানোর জন্য একটু পেঁয়াজ রাউন্ড করে দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজের রিংগুলো দিয়ে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সঙ্গে বলেছিলাম youtube থেকে পাওয়া ছোট্ট একটি উপহার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই উপহারটি হলো Google adsen letter. Google adsen letter পেতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়, মানে আমি কতটা কষ্ট করেছি তারপরে হাতে পেয়েছি। তো কি বলবো আর আপনাদের, আপনারা যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করেন তারা অবশ্যই জানেন কি পরিমাণ কষ্ট করলে এটা হাতে পাওয়া যায়। সত্যি কথা বলতে গেলে এটা আমি অনেকটাই লেট করে পেয়েছি, আমার অনেক আপুরা অনেক আগে পেয়েছে। যারা আমার থেকে গুগুল adsen লেটার আগে পেয়েছে তারা নিশ্চয়ই অনেক কষ্ট করেছে, তারপর কিন্তু এটা হাতে পেয়েছে। তো সেম আমিও অনেক কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট করেছি আর আপনাদের সহযোগিতায় আমি এই গুগুল adsen লেটার হাতে পেয়েছি। আমি একটা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার। আমি আপনাদের বলবো, যারা youtube চ্যানেল ওপেন করেছেন বা করতে চাইছেন তাদের জন্যই বলছি, এক বছরের মধ্যে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, তারপর কিন্তু মনিটাইজেশন অন হবে। শুধু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নয়, এক হাজার সাবস্ক্রাইবও লাগবে সাথে। একজন আপু নতুন চ্যানেল খুলেছে, কিছুদিন কাজ করেছে এক মাস মতো। তো অন্য একজন আপু গুগুল adsen পেয়েছে, সে আমার কাছে জিজ্ঞাসা করছিল যে এই adsen লেটার আমি কবে পাবো। তো আমি বললাম, আপু এই adsen লেটার পেতে গেলে অনেক কষ্ট করতে হয়, আমি এখনও পর্যন্ত পাইনি। মনিটাইজেশনের পরে গুগুল adsen লেটার পেতে গেলে কিন্তু দশ ডলার কমপ্লিট করতে হয়, তারপর কিন্তু adsen লেটার পাওয়া যাবে। এই কথাগুলো বলা শুধুমাত্র নতুন আপুদের জন্য। আমার অভিজ্ঞ আপুরা তো সব কিছুই জানেন, আমার তো নতুন করে কিছু বলতেই হবে না। মনিটাইজেশন হয়ে গেছে বলে সব হয়ে গেছে এটা নয়। মনিটাইজেশন হয়ে গেছে বলে আমি কিন্তু দুই তিন মাস একদম অনেক অবহেলা করেছি, কোনো ভিডিও তেমন একটা আপলোড করিনি। অবহেলা বলতে আমি ওই সময় প্রেগনেন্সি ছিলাম, আমার অনেক শরীর অসুস্থ ছিল, দুই তিন দিন চার দিন পর পর একটা ভিডিও আপলোড করতাম। এভাবে করে চার মাস আমার কেটে গিয়েছে, যার জন্য আমি adsen লেটারটা লেট করেই পেয়েছি। আমাদের প্রিয় শিশির আপু বলেছিল যে অলসতা করলে ব্লগিং করা চলবে না। ঠিক বলেছে আপু, অলসতা করলে কিন্তু লেট করেই সব কিছু হয়। তো আমি একটু অলসতা করেছিলাম, যার জন্য এটা আমি লেট করেই পেয়েছি। গুগুল adsen পেয়ে গেছি বলে এটা সব কিছু হয়ে গেছে এটা কিন্তু নয়, আরও ইউটুবের অনেক ধাপ পেরোতে হবে, অনেক ধাপ এগিয়ে যেতে হবে, এটা তো সামান্য কিছু। তবে youtube থেকে পাওয়া প্রথম ছোটোখাটো উপহার হলেও সেটা আমার কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা লেটার।
যারা পেয়েছেন তারা তো জানেন এটা কত মহামূল্যবান জিনিস। আমার বাড়ি যেহেতু কলকাতা আর আমি অন্ধ্রপ্রদেশে আছি, যার জন্য এখানকার পোস্ট অফিসে মানে পনেরো দিন আগে চলে এসেছিল। আসলে ওই সময় আমার ছেলের মুসলমানি করানো হয়েছিল, যার জন্য এটা আমি হাতেও লেট করে পেয়েছি। অনেক দিন আগে চলে এসেছিল পোস্ট অফিসে, কিন্তু আমার আনা হয়নি। তো ওখানকার কন্ট্যাক্ট করা লেট হয়ে গিয়েছে, তার জন্য এটা আমি হাতে লেট করেই পেয়েছি। যখন হাতে পেয়েছি তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাও লেট করে, কারণ ভিডিওটা করার সময় পাইনি আমি। ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। কালকেও ভিডিও আপলোড করিনি, কারণ শরীরটা অনেক অসুস্থ লাগছে। আর এখন যে ভিডিওটা আপলোড করছি আপনাদের সঙ্গে, ভাবলাম ভিডিওটা আপলোড করব না, কারণ শরীরটা এত দুর্বল লাগছে আর একদমই ভালো লাগছে না, খুব ঘুম পাচ্ছিল। তার সত্ত্বেও আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। আমার কথা শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন অনেকটা কমজোরিভাবে কথাটা বলছি। যখন আমি কিন্তু অনেক সুস্থ থাকি তখন কিন্তু আমি অনেক জোরে জোরে ভয়েস দিয়ে কথা বলি আপনাদের সঙ্গে। জানি না আজকের ভিডিওতে কথাগুলো কত এলোমেলো করে বলছি, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল করে, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তারা ভুল করে না। ভুল করে আবার নিজের ভুলটা অনেক সময় শুধরে নেয়, অনেক সময় আবার অন্য মানুষ ভুলটা ধরিয়ে দেয়। তবে যাই হোক, এড সেন্ট লেটার পেয়ে আমি কিন্তু অনেক খুশি হয়েছি। আমার এড সেন্ট লেটার দেখে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা কেমন খুশি হয়েছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার বকবকানি শুনছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আমার প্রিয় প্রিয় আপুরা যেমনভাবে আমাকে সাপোর্ট করে আমাকে প্রতিনিয়ত ভিডিও বানানোর উৎসাহিত করছেন, প্লিজ এভাবে আমার সবাই পাশেই থাকবেন, তাহলে আমি আগামীতে এগিয়ে যেতে পারবো। আর প্লিজ আমার আপু ভাইয়ারা আমার ভিডিওটি যখন আপলোড করব তখন আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা যারা সবাই সবাইকে সাপোর্ট করি তারা যদি ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে কিন্তু ভিডিওর ভিউজটা একটু বেশি হয়। আমার ভিউজ একশো বা দেড়শো এই রকম ভিউজ হয়, যার জন্য এড সেন্ট লেটার আসতে লেট হয়েছে। যাদের কিন্তু অনেক ভিউজ তাদের কিন্তু চটজলদি চলে আসে এড সেন্ট লেটার। তবে যাই হোক, আমি হয়তো ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারি না, তার জন্য হয়তো মানে লেট হয়েছে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি এড সেন্ট লেটারটা কেটে নিচ্ছি, আপনাদের সাথেই নিয়ে কাটছি, যার জন্য একটু লেট করেই কাটছি। তবে চেষ্টা করব আগামীতে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা আমার সাথেই থাকবেন, যেমনভাবে সাপোর্ট করছেন প্লিজ আমার প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু এগোতে পারবো।
যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে এতদূর এগিয়ে নিয়ে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।